বারোটি গোপন সত্য যা লোকেরা আপনাকে জানতে দিতে চায় না আমরা এমন এক দুনিয়ায় বাস করি যা দ্বারা এবং ধনীদের জন্য গঠিত আপনি যে মিডিয়া দেখেন যে পরামর্শ শুনেন সবকিছুই সুচিন্তিত ভাবে সাজানো হয় আপনাকে কর্মজীবনের দৌড়ে ফাঁসিয়ে রাখার জন্য যাতে তারা আরো উপরে উঠতে পারে কিন্তু এবার পর্দা সরানোর সময় এসেছে এবং সেই সত্যগুলো জানার সময় এসেছে যা ধ্বনি ব্যক্তিরা আপনাকে জানতে দিতে চায় না প্রস্তুত থাকুন কারণ এই তথ্যগুলো আপনার বিশ্বাসের অনেক ভ্রান্তি ভেঙে দিতে পারে এক কঠোর পরিশ্রম আপনাকে করবে না। হ্যাঁ তারা আপনাকে কঠোর পরিশ্রম করতে বলে কিন্তু সত্যটা জানে ধনী হওয়ার মূল চাবিকাটি শ্রম নয় লেভারেজ মানে যখন আপনি অতিরিক্ত সময় কাজ করে আপনার শক্তি খরচ করছেন তারা অন্যের সময় অর্থ এবং দক্ষতাকে ব্যবহার করে বিশাল সাম্রাজ্য গড়ে তুলছে দুই তারা চায় আপনি বিশ্বাস করুন যে টাকা খারাপ জিনিস আপনি যদি মনে করেন টাকা লোভ এবং দুর্নীতির প্রতীক তাহলে আপনি কখনো এটি অর্জনের জন্য আত্মবিশ্বাসী হবেন না অথচ ধনীরা যে অর্থ কেবল একটি হাতিয়ার যা সঠিকভাবে ব্যবহার করলে প্রভাব বিস্তারের শক্তিশালী মাধ্যম হতে পারে তিন সঞ্চয়ে আপনাকে ধনী করবে না তারা বলে সঞ্চয় করুন এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন কিন্তু নিজেরা তা করে না তারা বিনিয়োগ করে বড় ঝুঁকি ও বড় লাভের সুযোগে রিয়েল এস্টেট স্টক মার্কেট এবং ব্যবসায় যা তাদের সম্পর্কে বহুগুণে দেয়। চার শিক্ষা শিক্ষা ব্যবস্থা আসলে একটি ব্যবস্থার মূল উদ্দেশ্য আপনাকে ভাগ্যাবহ কর্মচারী বানানো উদ্যোক্তা বা ঝুঁকি গ্রহণকারী নয় আপনাকে শেখানো হয় কিভাবে অর্থের জন্য কাজ করতে হয় কিন্তু ধনী ব্যক্তিরা শেখে কিভাবে অর্থকে তাদের জন্য কাজ করানো যায় পাঁচ কর ব্যবস্থা ধনীদের জন্য সুবিধাজনকভাবে তৈরি তারা জানে কর কমানোর উপায়ে আইনি ফাঁকফুকর এবং বিভিন্ন কর সুবিধা কিন্তু সাধারণ মানুষ তাদের আয়ের বড় একটি অংশ কর হিসেবে পরিশোধ করতে বাধ্য হয় ধনিরা বেতনভোগী নয় তারা সম্পদের মালিক আর সম্পদের ওপর করের হার ভিন্ন ছয় ঋণ হল শক্তিশালী অস্ত্র যদি আপনি এটি ব্যবহার করতে চান তারা চায় আপনি ঋণকে ভয়ে পান কিন্তু ব্যবহার করে আরো বেশি সম্পদ অর্জন আপনার ভোগ তাদের বিলাসী জীবনযাত্রার মূল কারণ প্রতিবার যখন আপনি নতুন মোবাইল ফ্যাশনেবল পোশাক বা দামি কফি কিনছেন তখন আসলে আপনি তাদের পকেটেই অর্থ থাকছেন অন্যদিকে তারা তাদের অর্থ ব্যয় করে এমন সম্পদে যা সময়ের সঙ্গে আরো মূল্যবান হয় আর পরিচিতি প্রতিভার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ তারা চায় না আপনি জানেন যে সঠিক মানুষের সংস্পর্শ আপনার জন্য অমূল্য সুযোগ তৈরি করতে পারে তারা নিজেদের জন্য একটি এলিট নেটওয়ার্ক গড়ে তোলে যা তাদের ধনী থাকার সুযোগ নিশ্চিত করে এবং বাইরের লোকদের প্রবেশের পথ বন্ধ রাখে নয় সময় হলো তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ তারা সময় নষ্ট করে না তারা এমন কাজ করেন না যা অন্যরা করতে পারে তারা মানুষ নিয়োগ করে তাদের জন্য কাজ করাতে যাতে তারা সম্পদ গঠনের ওপর ফোকাস করতে পারে দশ শেয়ার বাজার তাদের সুবিধার জন্য নিয়ন্ত্রিত আপনার শেয়ার বাজারের বিনিয়োগ থেকে নিয়মিত মুনাফার আশা থাকলেও তারা ইনসাইডার তথ্য স্বয়ংক্রিয় ট্রেডিং প্রযুক্তি এবং বিশাল মূলধন ব্যবহার করে বাজারকে নিজেদের সাথে নিয়ন্ত্রণ করে এগারো ব্যর্থতা তাদের সবচেয়ে বড় শিক্ষা তারা ব্যর্থতাকে ভয় পায় না বরং প্রতিটি ব্যর্থতাকে শিক্ষার সুযোগ হিসেবে দেখে কিন্তু আপনাকে শেখানো হয় নিরাপদ খেলা খেলতে ঝুঁকি না নিতে ধনীরা জানে বড় পুরস্কারের জন্য বড় ঝুঁকি নেওয়া লাগে বারো তারা চায় আপনি অজ্ঞ থাকুন যত কম আপনি অর্থ বিনিয়োগ এবং ব্যবসা সম্পর্কে জানবেন তত বেশি তারা আপনার শ্রম সময় এবং ভোক্তা স্বভাবকে কাজে লাগিয়ে নিজেদের আরো ধনী করে তুলবে তাহলে আপনাকে কি করতে হবে এই নিয়ন্ত্রিত খেলায় আর অংশ নেবেন না টাকার ব্যাপারে জ্ঞান অর্জন করুন ইনভেস্টরের মতো চিন্তা করতে শিখুন এবং ভোগের পরিবর্তে সম্পদের মালিক হওয়ার দিকে মনোযোগ দিন গর্বর জীবনের শৃঙ্খল থেকে বেরিয়ে এসে নিজের সাম্রাজ্য গড়ে তুলুন এখনই সময় এসেছে ব্যবস্থা নেওয়ার যাতে আপনি সেই সম্পদ এবং ক্ষমতা অর্জন করতে পারেন যা ধনীরা আপনাকে পেতে দিতে চায় না ভিডিওতে ভালো লাগলেই লাইক করুন এবং উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে বেল বাটনটি অন করে দিন ধন্যবাদ